আসসালামু আলাইকুম, লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার চালতার আচার। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। এখানে চালতার আচার বানানোর জন্য চালতা নিয়েছি আমি দুইটা। তো চালতাটা আমি চার ভাগ করে কেটে নিব। কেটে মাঝখানের যে অংশটা আছে ওটা ফেলে দিব, বিচিটা ফেলে দিয়ে পিস পিস করে কেটে নিব। চালতাটা কেটে চার ভাগ করে নিয়েছি। আর চালতাটার ভিতরে যে বিচিটা থাকে বিচিটা ফেলে দিব। তো বিচিটা ফেলে দিয়েছি। বিচিটা ফেলে দিয়ে এভাবে পিস পিস করে টুকরা করে কেটে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো চালতা বিচিটা ফেলে দিয়ে কেটে নিব। কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে পানিতে ভিজিয়ে রাখতে হবে, নয়তো কালো হয়ে যাবে চালতাটা। আচারের মশলা তৈরি করার জন্য নিয়েছি আমি পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, শুকনো মরিচ। তো সব কিছু ভালো করে ভেজে মিডিয়াম জাল রেখে মুচমুচে করে ভেজে নিব। ভেজে হাফ ভাঙ্গা করে নিব। চালতাগুলো টুকরা টুকরা করে কেটে পানির সঙ্গে সঙ্গে পানিতে ভিজিয়ে নিয়েছি, নয়তো কালো হয়ে যাবে। এখন ধুয়ে নিব চালতাগুলো। পাতিলে পানি দিয়ে চালতাগুলো সিদ্ধর জন্য বসিয়ে দিব। এখন পানি দিয়ে চালতাগুলো দিয়ে দিয়েছি। দিব হাফ চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব 80%। চালতাগুলো সিদ্ধ করে নিব। চালটা ধরিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দেখাবো কেমন হয়েছে। ঢাকনাটা তুলে দেখাবো চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ছাঁকনি দিয়ে এভাবে সেঁকে তুলে নিব। চালতাগুলো সিদ্ধ হইতে 10 মিনিট সময় লেগেছে, আর 80% সিদ্ধ করে নিয়েছি। চালতাগুলো একটা পিঁড়ির উপর রেখে বেলুন দিয়ে এভাবে আমি একটু থেতলে নিব। এভাবে থেতলে নিব সবগুলো চালতা। তো আপনারা চাইলে শিলপাটার উপর রেখেও এভাবে থেতলে নিতে পারেন।
এভাবে সবগুলো চালতা আমি এভাবে থেতলে নিব। এইভাবে সবগুলো চালতা আমি থেতলে নিব। চালতাগুলো থেতো করার সময় সেটে এজন্য আমি একটা পলিথিনে ভরে এভাবে থেতো করে নিয়েছি যাতে না সেটে। তো আমি সবগুলো চালতা এভাবে থেতো করে নিয়েছি। আচার বানানোর জন্য দিয়ে দিব সরিষার তেল। আর এই আচার বানানোর জন্য বেশি তেল লাগে না। দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, দেবো তেজপাতা। 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি পাঁচফোড়নটা। এখন দিয়ে দিব চালতাগুলো। চালতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন দিব গুড়। আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, চিনি দিয়েও বানাতে পারেন। তো গুড় দিয়ে বানালে বেশি স্বাদ হয়। দিব বিট লবণ। এখানে আমি লবণ দিয়েছি সিদ্ধ করার জন্য, এই জন্য বিট লবণ দিয়েছি। আর বিট লবণ দিলে আচারটা খেতে বেশি স্বাদ লাগে। তো আপনারা চাইলে লবণও দিতে পারেন। আমি দিয়ে দিব হাফ কাপ সিরকা। আর সিরকাটা দিলে হয় কি, আচারটা এক বছর সংরক্ষণ করে খাওয়া যায়, ভালো থাকে। দিয়ে দিব আমি যে ভাজা পাঁচফোড়ন মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝালের জন্য দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তা আপনারা চাইলে নাও না দিতে পারেন, শুধু মিষ্টি খেতে হলে। শুধু মিষ্টি আচার বানালে শুধু মিষ্টি দিলে হবে, আমি একটু ঝাল ঝাল হবে এর জন্য চিলি ফ্লেক্স দিয়েছি। শুকনো মরিচটা ভেজে গুঁড়ো করে তখন সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। গুড়টা থেকে কতটা পানি গলছে, যতক্ষণ না পানিটা টানে ততক্ষণ জাল দিয়ে নিব। পানিটা টেনে যাবে, আচারটাও হয়ে যাবে। চালতার মধ্যে যে গুড় দিয়েছিলাম, গুড়ের পানিটা গলে পানিটা টেনে গেছে আর চালতার আচারটাও হয়ে গেছে। আমি নামানোর আগে আমি যে পাঁচফোড়ন মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। তো পানিটাও টেনে গেছে, আমার আচারটাও হয়ে গেছে। এখন নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার চালতার আচার, ভীষণ মজার, দারুণ স্বাদের। তো আপনার বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।